আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আমি লিজা আপনাদের সামনে। তো হয়তো টাইটেল দেখে বুঝতে পেরে গেছেন আমি কি নিয়ে আজকে ব্লগটা বানাচ্ছি। তো ব্লগটা হচ্ছে আমার আব্বার মৃত্যুবারসিকী উপলক্ষে। তো হালকা কিছু ঘরোয়াভাবে পালন করা হয়েছে আর কি, দোয়া করা হয়েছে। তো এতিমখানায়ও কিছু লোকদের জন্য খাবারের আয়োজন করা হয়েছে, সেটা মাদ্রাসায় মানে এতিমদের জন্য খাবার টাকা দিয়ে দেওয়া হয়েছে। আর বাসায় হচ্ছে কিছু হুজুর বলা হয়েছে, আর আশেপাশের কিছু লোকজন নিয়ে এই মানে দোয়া করা হয়েছে এই আর কি। তো এখন আমি হচ্ছে ছাদে চলে গেলাম। এটা ছিল সকালবেলা। তো ওইখানে আবার আমার আম্মা আর হচ্ছে তরকারি মানে সবজির জন্য সবজি কাটছিল। তো এখানে আমি ছাদে চলে আসলাম। এটা সকালের একটা দৃশ্য। তো এটা আমাদের বাড়ির ছাদ। তো ছাদ থেকে আমি এখন নিচে চলে যাব। তো এখানে হচ্ছে আমার আম্মা এই যে পায়েস বসাইছে চুলাতে, আর হচ্ছে অন্য চুলায় হচ্ছে সবজি। আমার ভাবি সবজি নাড়াচাড়া করছে। এটাতে সবজি আর ওটাতে পায়েস চড়ানো হয়েছে। তো সবজির কালারটা অনেক সুন্দর আসছে। এখানে আম্মা পায়েস রান্না করছে। তো আমার আম্মার হাতের রান্না অসাধারণ, অনেক মজা হয়। আমরা ভাই বোনেরা আমার আম্মার হাতের রান্না অনেক পছন্দ করি। তো এখানে সকালের চা খাওয়া হচ্ছে, সবাই মিলে আমরা এখানে চা খেলাম। ভাবি কাপে চা নিচ্ছে। তো এখানে আবার আমার ভাইয়ের বাচ্চা, আমার বাচ্চা সবাই মিলে খুব দুষ্টামি করছে। ওরা একসাথে হলে এত মানে চিল্লা পাল্লা, সব বাচ্চারা একসাথে হলে অনেক মজা করে। আমার ভাইয়ের বাচ্চা, আমার বাচ্চা সবাই একসাথে অনেক অনেক মজা করে। ওরা অনেক দিন পর একসাথে হয়েছে তো, তো সবাই মিলে খুব মানে দুষ্টামি করতেছে। এটা আমার ছোট ভাইয়ের ছেলে, ইটালি থাকে আর কি, ওরা দেশে আসছে, তো আবার চলে যাবে সামনের সপ্তাহে। তো এখানে ওরা দুষ্টামি করতেছে। তো এখানে আবার সবজিটা হচ্ছে চুলাতে।
সবজি রান্না করা হচ্ছে। তারপর এই আর কি, এখানে পায়েসটাও হচ্ছে, পায়েসটা রান্না করা হচ্ছে। পায়েসটা অবশ্য গুঁড়া দুধ দিয়ে রান্না করা হয়েছে, অনেক মজা হয়েছে, সবাই খুব মানে প্রশংসা করছে। আর তাছাড়া আমার আম্মার হাতের সব রান্নাই খুব মজা হয়, এত মজা করে রান্না করে খুবই মজা হয়। পায়েসটা অনেক মজা হয়েছে, সবজিটা অনেক মজা হয়েছিল। এখানে রান্না বান্না হচ্ছে, সকালবেলায় রান্না বসানো হচ্ছে। তো এখানে রান্না হচ্ছে। তো এখানে আমার আম্মা চিনি দিল, চালটা সিদ্ধ হয়ে আসছে, পরে আবার চিনি অ্যাড করলো। এখানে চিনি দিয়ে নাড়াচাড়া করছে। তো এখানে আবার বাজার থেকে কিছু বাজার নিয়ে আসছে আমার হাজব্যান্ড, আমার ভাই, ওরা বাজারে গেছিলো, আমার চাচাতো ভাই ওরা কিছু বাজার নিয়ে আসছে, গরুর মাংস, আলু, কিছু সবজি বাকি ছিল সেগুলো নিয়ে আসছে। এখানে গরুর মাংসগুলি রান্না করা হবে। আমার চাচাতো ভাইও ওদের সাথে বাজারে গিয়েছিল বাজার আনতে। তো যাই হোক, ওরা বাজার নিয়ে চলে আসছে গরুর মাংস। সকাল সকাল ঘুম থেকে উঠে সেই বাজারে চলে গেছে মাংস আনতে। তো এখানে ছিল হচ্ছে, তো এখানে গরুর মাংসগুলো নিয়ে আসছে ওরা। তো এখানে বাচ্চারা কেউ বসেছিল, এখানে আমার বাচ্চারা অনেক দুষ্টামি করতেছিল, বসেছিল। আমার এটা হচ্ছে মেজো ভাইয়ের মেয়ে, এটা হচ্ছে সেজো ভাইয়ের মেয়ে, আমার হাজব্যান্ড, ওই আমার হাজব্যান্ডের করে আমার ছোটো ভাইয়ের ছেলে, এটা মেজো ভাইয়ের ছেলে। তারা বসেছিল সকালে। তো এখানে হচ্ছে রান্না বান্না করছে, আর হচ্ছে গরুর মাংসগুলো এখন বসানো হবে। আম্মা সব মশলা ভালো করে ধুয়ে মাংস মশলা দিয়ে বসাবে। তো আসলে আমার আব্বা মারা গেছে আগস্টের দু তারিখ, এটা হচ্ছে উনিশশো সরি দুই হাজার একুশে আগস্টের দুই তারিখে মারা গেছে। তো এখন ভাইয়া আবার আসবে, সে কারণে দোয়াটা একটু দোয়া পড়াবে একটু লেট করে বলছে আর কি। তো দোয়া যে কোনো সময় পড়ানো যায়, তো ভাইয়া আসবে বলে একটু দেরি করা হয়েছে আর কি। তো ভাইয়া আসার পরে আব্বার জন্য দোয়া করা হচ্ছে। তো দোয়াটা আসলে মেইনলি যে কোনো সময়, সব সময় তো দোয়া করা যায়। আর তাছাড়া নিজের ছেলে মেয়ে দোয়া সবচেয়ে আগে, ছেলে মেয়ে দোয়া করলে ওই দোয়াটাই কবুল করেন আল্লাহ। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন। আমার আব্বা যে মারা গেছে এখনও মনে হয় না যে আমার আব্বা নাই, তিন বছরের উপরে অলরেডি হয়ে গেছে। মনে হচ্ছে না যে আব্বা নাই। যদি এখনও বাড়িতে যাই মনে হয় যে আব্বা আশেপাশে আছে, আব্বার মতো কথা শুনতে পাই, আব্বার কাপড় চোপড়, আব্বার আসবাব, মানে আব্বা যেগুলি ব্যবহার করতো এগুলো এখন অনেক কিছু আছে, মানে দেখলে অনেক খারাপ লাগে। আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। আব্বা দুই হাজার একুশ সালে করোনাতে মারা গেছে। করোনা হয়েছিল, সাথে মানে স্ট্রোকও করে ফেলছে। আব্বার একটু অ্যাজমা সমস্যা, মানে শ্বাসকষ্ট ছিল তো, তো ওইটা মানে করোনাটা খুব তাড়াতাড়ি আব্বাকে ধরে ফেলছে। বৃহস্পতিবার দিন জ্বর আসছে, সোমবার দিন আব্বা মারাও গেছে। তো ওই দিনটা আসলে মনে করতে চাই না, আসলে খুব খারাপ লাগে ওই দিনটার কথা মনে করলে যে কে থেকে কি হয়ে গেল। সেটা ছিল ঈদের, কুরবানি ঈদের পর। তো ঈদে বাজারে গেলাম, সরি বাড়িতে গেছিলাম ঈদের পরে বেড়াতে। তো বাড়িতে যাওয়ার পরেই মানে আব্বা, পরে আব্বাও মারা গেল। এই কয়টা দিন আব্বার সাথে ছিলাম, সময় কাটাইলাম। ভাগ্যবশত আব্বার মানে ভাগ্যটা ভালো ছিল, ওই মৃত্যুর কয়েকটা দিন আব্বার সাথে, মানে মৃত্যুর আগের কয়েকটা দিন আব্বার সাথে কাটাইতে পারছি। স্মৃতিগুলো আসলে ভুলতে পারি না। যাই হোক, আব্বার জন্য সবাই দোয়া করবেন। আর এখানে গরুর মাংস ভালো করে ধুয়ে গরুর মাংসগুলা মানে মাখা হচ্ছে। আমার ভাবি, আমার মা বলে দিচ্ছে, আমার ভাবি সব কিছু মশলা অ্যাড করছে। আর কি পেঁয়াজ দেওয়া হলো। এখানে হচ্ছে দারচিনি, তেজপাতা, এলাচ, এগুলো আম্মা ধুয়ে এখন দিবে। আর হচ্ছে কিছু শুকনো মশলা দিবে। আম্মার হাতের গরুর মাংস অনেক মজা হয়। আম্মা একটা মশলা মানে অনেক রকমের মশলা দিয়ে একটা মশলার ফাঁকি করে, সেটা অনেক অসাধারণ। এটা যদি মাংসতে দেওয়া হয় অনেক মজা লাগে। তো আম্মা যে তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে দিল।
এখন হচ্ছে ভাবি এটা মেবি ধনিয়ার গুঁড়া দিচ্ছে। তারপর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দেওয়া হলো। পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া দিয়ে এখন হচ্ছে হলুদ গুঁড়া দিচ্ছে। এখন হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। যা ছিল সবগুলি দিয়ে দেওয়া হলো। এখন যে যেমন ঝাল খেতে পছন্দ করেন পছন্দ করে সেরকম ঝাল দেওয়া হলো। এখন হচ্ছে লবণ দিবে, এখন লবণ দিচ্ছে। আর একটু মরিচ দিচ্ছে। বলছিল যে মরিচটা কম কম লাগছে, মাংস অনেক বেশি তো। এখানে মাংস এগারো কেজি মাংস। তো এখানে তেল দেওয়া হচ্ছে। আমার ভাইয়েরা মানে আমরা চার ভাই এক বোন, আমার ভাইয়েরা আমার আব্বার জন্য যথেষ্ট করতেছে, যথেষ্ট করে আব্বার জন্য দান খয়রাত, আব্বার জন্য দোয়া। মানে আমার ভাইয়েরা আমার বাবা মার প্রতি অনেক দুর্বল, অনেক করে আমার বাবা মার জন্য। সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো প্রতি বছরই এতিমখানায় আব্বার মৃত্যুবারসিকী উপলক্ষে এতিমখানায় লোক খাওয়ানো হয়। তাছাড়া বাড়িতেও মানে গরিবদের খাওয়ার ব্যবস্থা করা হয় মোটামুটি।
আসলে ছেলে মেয়ের দোয়া সবচেয়ে মানে আগে পাবে। এখন আম্মা হচ্ছে রসুন অ্যাড করলো, রসুন দিয়ে দিল। আসলে ভয়েস ওভার তো আমার প্রথম প্রথম তো একটু হয়তো সমস্যা হচ্ছে, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি ভুল ত্রুটি হয়ে হয়ে থাকে আর কি। তো এটা ছিল আদা, তো আদাটা অবশ্য একদম জমে আছে আর কি বরফে। তো এটাকে হয়তো ভেঙে পরে বলতেছে এটাকে কেটে পরে দিবে আর কি। তো এই আর কি এখান মানে চুলায় বসাবে, আম্মা মাখছে। আসলে গরু মাংসটা হয় কি, সব মশলা দিয়ে হাতে এভাবে মাখলে মনে হয় যে বেশি মজা হয়, অনেক বেশি মজা হয়। আর আম্মা এই যে একটা মশলা আঠারো রকমের একটা মশলা, মানে আঠারো রকমের মশলা দিয়ে একটা ফাঁকি করে, ওই ফাঁকিটা ইয়েতে দেয়, মানে মাংস রান্না করে, এত মজা হয়। মানে সবাই আমাদের বাড়ির, মানে আমাদের বাড়ির যত মানুষ আছে মহিলারা, মানে আম্মা থেকে দেখে এই মশলাটা করছে যে এত সুন্দর মানে হয় মশলাটা, সবাই খুব মানে মশলাটা অনেক পছন্দ করছে এই আর কি। আম্মা অবশ্য রান্না বাড়া অনেক ভালো, মানে আম্মার রান্নার হাত অনেক পাকা, খুব মজা হয় আম্মার রান্না। আমরা সবাই মানে আম্মার রান্না খাওয়ার জন্য এক্সাইট। তো এখানে আম্মা সুন্দর করে সুন্দর করে এটাকে মলিদা করছে, আমরা আমাদের বাসায় যা বলি আর কি। তো মাখানো হচ্ছে মাংসটাকে ভালো করে মেখে এটাকে বসাবে। তো আমাদের এলাকায় গ্যাস গ্যাসের চুলাই রান্না করা হয়, মানে অনেক আগে থেকে আমাদের মানে লাইনের গ্যাস। আমাদের আমরা হচ্ছে আমাদের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লাতে, কুমিল্লা দাউদকান্দি কোনো একটা গ্রামে আমাদের বাড়ি, আমাদের জন্মস্থান। আমার শ্বশুরবাড়ি অবশ্য একই থানা, কিন্তু ইউনিয়ন ভিন্ন এই আর কি। এই যে আম্মার সেই স্পেশাল মশলা, আঠারো রকমের মশলা দিয়ে একটা ফাঁকি করে, এই মশলাটা অনেক মজা, অনেক সুন্দর একটা গ্রান আসে, মানে অন্যরকম একটা ফ্লেভার আসে মাংস থেকে।
আমার আম্মা আমাকে মশলা করে দেয়, মানে আমি রান্না করার জন্য। খুব সুন্দর করে আম্মা মাংসটাকে মাখলো। আব্বা অনেক মানে গরুর মাংস আব্বা অনেক পছন্দ করতো, অনেক পছন্দ করতো। আব্বার অবশ্য ডায়াবেটিস ছিল আব্বা, তাছাড়া গরুর মাংস অনেক পছন্দ করতো। গরুর মাংস দেখলে মাঝে মনে হয়। আর ঈদ আসলে কুরবানি ঈদ আসলে আব্বার কথা বেশি মনে পড়ে, কারণ সেই ঈদের পরেই আব্বা মারা গেছে। যাই হোক, সবার বাবা মা চিরদিন থাকে না, সবাইও থাকবে না। আল্লাহ আব্বাকে জান্নাত নসিব করুক, কবর আযাব মাফ করে দিক, এটাই দোয়া করি সব সময়। তো এখানে হচ্ছে যে মাসকলার ডাল রান্না করা হবে, সে কারণে মানে মশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আগে কষানো হবে। আর এখানে যে পানের পাটাটা দেখতে পাচ্ছেন, সে পানের পাটাটার বয়স প্রায় পঁচিশ, হ্যাঁ পঁচিশ হবে এরকম। এ আম্মা পান খায়, আম্মা অনেক আগে থেকেই পান খায়। আর এই বাটাটা অনেক আগের, এখনও আছে আমাদের বাসায়। আর এখানে আমার ভাবি, মানে এই ভাবি আম্মাকে কাজে সাহায্য করে, আম্মার সাথে থাকে। তো উনি হচ্ছে আমাদের এক ভাবি, উনি আলু কাটছে, আলু ছিলছে মাংস দেওয়ার জন্য। আমাদের পাশের বাসার এক ভাবি। এখানে আম্মা হচ্ছে যে ডাল, মাসকলার ডাল, এগুলা মানে গুঁড়ি করা হয়েছে আর কি, গুঁড়ো করা হয়েছে এগুলি আম্মা যে এখন ওইখানে তো মশলা কষানো হচ্ছে ডালের জন্য, এখানে আবার ডালটাকে আম্মা পানি দিয়ে মেখে, পানি দিয়ে গুলে এটাকে আবার ওই ইয়ার মধ্যে দিবে, কষানো মশলার মধ্যে দিবে। অসাধারণ হয় এইভাবে ডাল রান্না করলে, অনেক মজা হয়। যাই হোক, আম্মা ওটা নিচ্ছে, ওটা দেওয়ার জন্য, ডাল দেওয়ার জন্য চুলায়।
তো এখানে সবাই মিলেমিশে কাজ করছে, আমার ভাবি, আমার মা, সবাই। আর আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো এখানে হচ্ছে যে ডাল এখন রান্না করবে। হ্যাঁ, ডালের মধ্যে পেঁয়াজ দেওয়া হচ্ছে, ডালের মধ্যে পেঁয়াজ দেওয়া হচ্ছে। এখানে গরুর মাংস কষানো হচ্ছে। তো গরুর মাংস আর কিছু পেঁয়াজ দেওয়া হলো বসেই। এই যে ডালের জন্য মশলা কষানো হচ্ছে। আমার রান্নাঘর ছোটোখাটো, আমি এখানে রান্না বান্না করে, ভাবিরাও আমাকে সাহায্য করে। তো সবাই মানে আমার হাতে রান্না খেতে অনেক পছন্দ করে। তো এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো দেওয়া হলো ডালে। এখানে গরুর মাংস, ভাবি দিচ্ছে জিরার গুঁড়ো। ভাবি আসছে শখ করে রান্না করবে। তো এইভাবে অবশ্যই ইটালিতে থাকে, এটা ছোট ভাইয়ের ওয়াইফ, ওনারা ইটালিতেই থাকে। ওনারা চলে যাবে আবার আঠাশ তারিখ, নভেম্বরের আঠাশ তারিখ চলে যাবে ইটালিতে। ভাবি আমাকে দেখাচ্ছিল যে কীরকম হয়েছে আর কি। তো এখানে মাংসটা সুন্দরভাবে কষানো হচ্ছে। ক্যামেরাতে কেমন আসছে জানি না, বাট অসাধারণ ছিল, কালারটা অনেক সুন্দর ছিল, মাংসের কালারটা অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। তো এখানে রান্না বান্না হচ্ছে।
ভাবি মাংস নাড়াচাড়া করছে, কষাচ্ছে ভালো করে। গরুর মাংসটা অনেক সফট হয়েছিল, অনেক মজা হয়েছিল খেতে। তো এখানে হচ্ছে ডালটাকে পানি দিয়ে, গরু ডালটাকে পানি দিয়ে পরে ওই যে মশলার মধ্যে ঢেলে দেওয়া হলো। এখন হচ্ছে আরও পানি দিল, পানি আর লাগবে। এটা হচ্ছে মাসকলার ডাল। তো পানি দিচ্ছে আরও। মানুষ মোটামুটি প্রায় পঞ্চাশ জনের মতো ছিল আর কি, পঞ্চাশ জনের বাড়িতে আয়োজন করা হয়েছে। আর হচ্ছে এতিমখানার নাকি আশি জন ছিল। ওই এতিমখানাতেও মানে খাওয়ার আয়োজন করা হয়েছে, ওইখানেও ছিল। ভাবি হচ্ছে লবণ দিচ্ছে, চুলায় লবণ দেওয়া হচ্ছে। তার এটা ছিল সবজি রান্নাটা। দেখেন বন্ধুরা সবাই, সুন্দর হয়েছে অনেক কালারটা। তো এটা হচ্ছে গরুর মাংস আলু দেওয়া হয়েছে, কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দেওয়া হবে।
এখানে গরুর মাংসটা আলু দিয়ে কষানো হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখন হচ্ছে আমাদের বাড়ির আশেপাশে কিছু বাচ্চা ছিল, তো ওদেরকে মানে খাইতে বলা হয়েছে, ওরা আসছে, ওদেরকে খাবার দিয়ে দেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। তো এইগুলি হচ্ছে আমার ভাইয়ের বাচ্চা, আমার যমজ ভাইয়ের যমজ দুইটা মেয়ে, তাসদিক আর মুসাদ্দিক, এই দুইজন, ওটাও মেয়ে। ওদেরকে খাওয়ানো হচ্ছে, ওর মা খাওয়াচ্ছে, ওদের মা ওদেরকে খাওয়াচ্ছে। তো এখানে হচ্ছে আমার আমাদের বাড়ির কিছু যারা তো ভাই কাকা, ওরা খাইতে বসছে, ওরা খেতে বসছে এখানে, ওদেরকে খাবার দাবার দেওয়া হয়েছে। তো ওই রুমে আবার হুজুররা খাইতেছিল, ওখানে আর ভিডিও করা হয় নাই। এটা ছিল পায়েস, এটা ছিল ডাল, এটা ছিল গরুর মাংস। খাওয়া প্রায় অনেকের হয়ে গেছে। এখানে হচ্ছে সবজি, ভাবি ভাত নিতেছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে খাওয়া দাওয়া শেষ করে আব্বার জন্য দোয়া করছে সবাই। এখানে দোয়া করা হচ্ছে আব্বার জন্য।